জয় মা, জয় মা, জয় মা। আজকে 17ই ফাল্গুন, 2রা মার্চ, রবিবার, প্রতিদিনের ন্যায় ভববন্ধুর মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে।
পাবে তুমি চিদানন্দ ধামে, এই নাম নিলে পাবে তুমি চিদানন্দ ধামে। গাহরে গাহরে সবে গুরু ব্রহ্ম নামে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু অপার প্রেম সিন্ধু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু অপার প্রেম সিন্ধু। গুরু নারায়ণ শম্ভু গুরু মাতা পিতা হে গুরু নারায়ণ শম্ভু গুরু মাতা পিতা গাহুরে গাহুরে সবে গুরু ব্রহ্ম নামে। এসো এসো চরাচর এসো এসো পরস্পর ডাকে তোমায় চরাচর এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো, তুমি এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো, গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে, এই নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধামে, এই নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধামে। গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে। হরি ওম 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 হরি ওম। ও মা তারা ব্রহ্মময়ী, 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 ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী, ও মা তারা ব্রহ্মময়ী। হরি ওম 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 হরি ওম। জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা। জয়। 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 জয় জয় গুরু, জয় গুরু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি হি শান্তি। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভববন্ধুর সাথে, শ্যামা মায়ের সাথে, ব্রহ্মময়ীর সাথে, স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।